হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর Puchu with Maa চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখন Puchu নতুন স্কুলে অ্যাডমিশন হয়েছে, তো অনেক কাজ পড়ে গিয়েছে। Puchu আমার কাজ করে দিচ্ছে। দেখো Puchu আমার বাসন ঘর ঢুকিয়ে দিচ্ছে। দেখাও দেখাও দেখাও, দেখি দেখি দেখি, বাসন ঘর ঢুকিয়ে দিচ্ছে।
কোথায় রাখবো মা? কোথায় রাখবো?
দেখো Puchu রান্না করে।
কোথায় রাখবো রান্না করে?
তো দেখো Puchu আমার কাজ করে দিচ্ছে, এখন একটু একটু কাজ করে দিচ্ছে, আর এদিকে আমি ওর কাজ করে দিচ্ছি। অবশ্য এই যে Puchur নতুন স্কুলের ড্রেস, দেখো নতুন স্কুলের ড্রেস সেলাই করা হলো, সাইডগুলো একটু করে সেলাই করা হয়েছে। দেখায় আর কি কি করেছি নতুন স্কুলের ড্রেসে, কি কি করেছি দেখো। এই সাইডগুলো একটু করে সেলাই করলাম। একটু ড্রেসটা মানে কি বলবো, তো খুব মোটা নয়, পাতলা, তো জামাটা পুরো গায়ে ফিটিং হচ্ছে না, তো সাইডগুলো সেই জন্য একটু করে একটু করে টিকে দিলাম। এই যে সাইডটা দেখো, সাইডটা একটু করে টিকে দিয়েছি, এই সাইড দু সাইডে টিকে দিয়েছি, আর এই সামনে এটা লাগিয়ে দিয়েছি স্টিকারটা। তো এটা Puchu দেখছো আমার কত কাজ করছে। যাও রেখে এসো, রান্না করে রেখে এসো। তারপরে আবার Puchu আর একটা কাজ আছে, বাদাম ছাড়ানো, Puchu বাদাম ছাড়িয়ে দেবো আমি।
দেখো আমি বাথরুম দিতে আমি ওইদিকে দিলাম। টাটা,
বাই বাই। তোমাকে কে বলেছে আমি যেন পারবো না? আমার আর বেশি কাজ নেই, আমার এটাতে লাগানো হয়ে গেছে, আমি নিজেকেই তুলবো, তোমাকে তুলতে হবে না, চলে এসো। তো দেখো এই জামাটা পরে যাবে একদিনের জন্য সাদা ড্রেসটা, যেদিন পিটি হবে সেদিনে যাবে এটা। আর এই যে আর একটা লাগিয়ে দিলাম, এটা রোজ যাবে এই ড্রেসটা পরে, তো এটাতেও লাগিয়ে দিয়েছি। তো সেই জন্য আমার এত দেরি হলো আজকে কাজ বাগাতে, কি বলবো তোমাদেরকে। আরও অনেক কাজ আছে, এখনও বই আছে, বইয়ে এখনও অনেক কাজ আছে, নাম লেখা লিখি। আর বুড়ির জন্য এই স্কার্টটা স্কুলে খুব সুন্দর, দেখো মনে হচ্ছে আমি পরে নাচি, দারুণ লাগছে।
দেখো,
তো আমি এই ড্রেসগুলো একবার Puchuকে এখনই পরিয়ে দেখবো, তখন তোমাদেরকে সবাইকে দেখাবো। তো দেখতে থাকো। আমার তো ড্রেসটা খুব পছন্দ হয়েছে, ছোট্ট স্কার্ট পরে নাচছে টিক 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 করে। তো দেখো, আর এই যে Puchu আছে এখানে, বেল্ট আছে, এটা আছে, বেল্ট আছে। তো এখন ভাবছি ওকে একবার পরিয়ে দেখবো, কারণ আগে থেকে পরিয়ে না দেখলে যেদিন স্কুল যাবে সেদিন আবার মুশকিল হয়ে যাবে। ঠিকঠাক যদি না আমি পড়াইতে পারি, করতে পারি, তো এখন থেকে আমি ঠিকঠাক করে রাখবো।
এ দেখো, এ দেখো,
আর Puchu আজকে আমার অনেক কাজ করে দিচ্ছে, সব বাসন ঢুকিয়ে দিচ্ছে, আর তোমাদেরকে দেখানো হয়নি।
Puchur স্কুলের এই যে ব্লু কালারের সোয়েটার, puchur এটা সোয়েটার আজকে সব পরিয়ে দেখবো একবার করে। সোয়েটার, এই যে টুপি, মাথায় টুপি, টুপি, এখন সব জড়ো হয়ে থাকুক। এখন আমার একটাই কাজ, puchu আমার বাসন তুলে দিচ্ছে আর puchur বাদাম আমাকে ছাড়িয়ে দিতে হবে। মেলা থেকে বাদাম নিয়েছে, ওর বাদাম খেতে খুবই ভালো লেগেছে, তো এখন আমাকে বাদাম ছাড়িয়ে দিতে হবে। বেশ ঠিক আছে, হয়ে গেল সব বাসন ঢোকানো। বেশ তুমি চলে এসো। তো কথাই শুনছে না, আমার বাসনগুলো ঘর ঢুকিয়ে দিচ্ছে সব। তো দেখো puchu আমার বাসন নিয়ে, দেখো পড়ে যেও না। দেখো ব্রোর স্কুলের ড্রেস, সোয়েটার সব একদম গিজিমিজি হয়ে আছে। তো এখনও একবার পরবে, ওকে পরিয়ে দিই, তারপরে এগুলো সব গোছগাছ করবো। আজকে অনেক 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 কাজ আছে। আর এই যে বাদাম দিয়েছে আমাকে ছাড়ানোর জন্য, তো প্রচুর আমি এই বাদামগুলো এখন ছাড়াবো। তো দেখো এখন আমি বসে গেছি প্রচুর বাদাম ছাড়ানোর জন্য। সব কাজ ছেড়ে দিয়ে প্রচুর এখন বাদাম ছাড়িয়ে দিচ্ছি।
দা ভালো যেটা আছে সেটা আমি খাবো, ঠিক আছে?
বেশ দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, তারপর আমি চুল বাঁধবো।
দাঁড়া, এই তো ভালো আছে, দাঁড়া, এই তো ভালো আছে, এই তো ভালো আছে।
বলো কোনটা ভালো আছে? এটা ভালো আছে।
হুম।
ভালো ভালো বাদাম বেছে বেছে কিছু খেতেও পারে। আর যেগুলো পুড়ে গিয়েছে সেগুলো, যেগুলো খারাপ,
আর সেগুলো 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 খারাপ মাকে দিয়ে দিই।
পোড়াগুলো মাকে দিয়ে দে। আর যেগুলো ভালো পুড়ে নি, এগুলো কাঁচা থাকে, এগুলো ভালো নয়। আর যেগুলো পুড়ে যায় ওগুলো ভালো খেতে, খুব টেস্টি।
হুম।
আমি তো খাই, নাও, আমার তো খুব ভালো লাগে।
তোমার মুখ তোমার তো দাঁত।
আর কি বললাম তোমাকে?
আরে ছান দেবো,
নাও
দেখো তো এখানে দাও না,
বাদাম কোথায় রাখবো বলো?
এখানে দাও, এখানে দাও,
এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে। এইগুলো আমাকে দাও, বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে দিই।
এখানে আমি বলতে চাও তো
আমি তাড়াতাড়ি ছাড়িয়ে দিই, আমার কাজ আছে, তারপর তুমি বসে থাকো, যেতে থাকো। আমি ঝাঁট, আমার ঝাঁট, আমি উঠে চলে যাবো। ঝাঁট দেওয়া হয়ে গেছে।
এটাকে আমার নুন দিয়ে বাদাম দেখো পড়ে গেল।
কত শক্ত হয়ে গেছে দেখছো?
নুনটাকে ভালো করে মিশাতে হবে। আর পিক্কা পিলা পিক্কা।
হুম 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 হুম। একটা বাটি আনতে পারলে না, বাটিতে রাখতাম।
হুম, ছোটা
যা বাটি নিয়ে এসো, একটা ছোট্ট বাটি নিয়ে এসো। তো প্রচুর না বাদাম খুব ভালো লেগেছে বাদাম ভাজা খেতে। তো শুধু puchu ছোটো ঠাম্মিকে বলছে যে ঠাম্মি তুমি মেলা গেলে মেলা থেকে আমার জন্য বাদাম নিয়ে আসবে, আর কিছু খাবে না, শুধু বাদাম ভাজা খাবে। ওর বাদাম ভাজা খুব ভালো লেগেছে।
আর তো মেলা যাচ্ছি না, নাহলে তোমাকে আবার বাদাম এনে দিতাম। আর ছোটো ঠাম্মি যদি যায় তাহলে তোমার জন্য বাদাম নিয়ে আসবে।
এটা সাবান দাও মাঝে লাগাই। ভালো করে দাও না,
ভালো করেই তো দিচ্ছি।
পোকা গামলা, পোকা গামলা, পোচা পোচা
কি পোকা? না, বাদাম পচা তো নেই এখানে। বাদাম পচা আছে, তাই বাদাম পচা দেবো।
পচাশে থেকে তোমার মুখে দোকান দেবো।
আমি খেয়ে নেবো, তাই না? আমি তো কি বলবো, আমি কি বটি, আমি পচা বাদাম খাই, পচা বাদাম খেয়ে নেবো। আমি একটা বাদাম খেয়ে নিলাম, ভালো বাদাম খেলাম, পচা বাদাম খাইনি। আমি শুধু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো তোমাকে, আর তুমি খাবে।
সে
খুব শক্ত।
দাও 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 দাও
ওই তো দিদি বাটিতে।
আর দাও না,
আর দেবো না তো, রেখে দাও এগুলো, আবার রাতে খাবো নাকি? হুম,
সেখানে আবার রাতে খাবার তাই এখানে রেখে দিই। ও চুল গা দেখো, চুল গা সব কেটে দিচ্ছে না, চুল গাছ।
নাও। আরেকটা কি পড়ে আছে মাসি? তাহলে তুমি কি রকম বাসন ঘর ঢুকিয়েছো? কি বটে শ্রদ্ধা? আমার বটে, দেখি দেখি নিয়ে এসো। এটা আপনার বটে এটা। হুম
ঠিক বলেছো বাবা।
হুম,
বাবু
আমার বটে?
হ্যাঁ
আমি বুঝতে পারলাম না, নিয়ে এসো পুরো আরেকবার দেখি।
হ্যাঁ, তোমার ওটা কেন কিছু হচ্ছে না?
না, এটা আমার লয়, আপনার বটে।
আমি ওই যে
তা রেখে দাও, আমি তারপরে বুঝতে পারছি না এখন। হুম, আছে তাহলে আমার বটে।
নুন তো কই?
নুন শেষ, নুন আর নেই।
না বললাম।
বলুন। পুচুকে আমি স্কুলে ড্রেসটা পরিয়ে দেখছি বাড়িতে এখন। তো puchu তো পুরো একদম ব্যাগটাও নিয়ে নিয়েছে। তো দেখো,
এখন স্কুল দিয়েছে।
তো পুচুকে এখন স্কুল পাঠাচ্ছি। দেখো এখন বাজছে 4টা, 4টার সময় ওকে আমি স্কুল পাঠাচ্ছি। তো পুচুকে ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে। আমার তো আমার সোনাকে দেখে খুব সুন্দর লাগছে, আর সবসময়ই আমার সোনাকে আমার সুন্দরই লাগে। তো তোমাদের কেমন লাগছে আমি সেটা কি করে বলবো।
তুই বলো 4টার সময় স্কুল ছিল, 4টার সময় এখন স্কুল দেখে।
Puchu এই মাত্র স্কুল থেকে বাড়ি এলো নাকি বলি?
হ্যাঁ।
তো Puchu দেখো স্কুল গেছিলো, স্কুল থেকে এই মাত্র Puchu বাড়ি এসেছে।
এই আবার খাবার খেলা, খাবার খেলা নিয়ে
খেয়ে দিয়ে স্কুল গেছে, তো এখনও স্কুল থেকে বাড়ি আসছে নাই। তো আমি একবার বাথরুম থেকে দেখে আসি ও স্কুল থেকে আসছে কি এখনও আসেনি। দেখো পুচুকে আরও একটা ড্রেস পরিয়ে দিয়েছি। এদিকে ঘুরো, দেখি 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 Puchu এদিকে এসো।
এই ব্যাগের দড়ি তো ছিঁড়ে গেল, তারপর এখন ঠিক করছি, বুঝছো?
ও তো থাকবে না, বেশি দিন ছিঁড়ে যাবে সবসময় বন্ধ। তো দেখো পুচুর আর একটা নতুন ড্রেস। তো পুচুর ড্রেসগুলো পরে তো খুবই মজা হচ্ছে, তো জানি না পরা কেমন করবে। তো দেখো পুচুর আর একটা ড্রেস, নতুন ড্রেস।
আমি স্কুল চললাম, আমি বন্ধু, আমি স্কুল চললাম,
তো এই ড্রেসটা পরেও পুচুকে খুব ভালো লাগছে। ঘুরো, বাহ খুব সুন্দর লাগছে। তো দুটো ড্রেস পরে
টাটা, আমি স্কুল চললাম। I love you.
পুচুকে খুব সুন্দর লাগছে। তো দেখো এখন বাজছে 4টা 47, 47 বেজে গেল। আর আমি মুখটা একটু ফেস ওয়াশ করে এসেছি। এখন চুল বাঁধবো, চুল বাঁধার টাইম হয়ে গেলো। তো পুচুর আগে ড্রেসগুলো তুলে নিই, এই খুলে নিই ড্রেস ফ্রেস, তারপরে
এখন খুব না জুতো গলা পরো, জুতো গলা পরো।
নিজে একটু রেডি হব। না দেখো চা বিস্কুট দিয়ে গেছে, কিন্তু Puchu চা বিস্কুট খায়নি। বসে বসে দেখো কি করছে, টিভি বালবি দেখছিল।
দাও দাও।
अरे वाह, वेरी गुड छोटे coach, you are the best. So भैया, अब जो मैं आपको मैजिक सिखाने वाला हूँ उसे वीर लोक की भाषा में रूप परिवर्तन जादू।